দেখ একদম চোখ দিয়ে জলটা বেরোচ্ছে মোছা। আমি এখন গুনগুনাচ্ছি, তখন মেঘা বলছে কি, মা তুমি থেমে যাও, তুমি থেমে যাও। আমি good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালে বাজে এখন কটা? এখন বেজে গেছে সাড়ে দশটা। সাড়ে দশটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শনিবার, তো আজকে রান্না করব নিরামিষ রান্না হবে। শনিবারে নিরামিষ হয়, তো গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে আর আলুর দম হবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এখানে হবে বাটার পাউরুটি, তো সব বাটার লাগিয়ে নেওয়া হয়েছে। তো আবার মনি বললো কি, এটার ওপরে একটু করে কালকে গুড় এনেছিলাম, তো ওই গুড় একটু লাগিয়ে দাও, তো সেই গুড়ও লাগিয়ে দেওয়া হয়েছে। আর বাটার তো মনে হচ্ছে শেষ, সেই যে শেষ বাটার নিয়ে আসতে হবে।
দেখা যাচ্ছে না বর্ডারটা।
আর আজকে হুম বাটার শেষ হয়ে গেছে, বাটার কিনে নিয়ে আসবো, শেষ একদম শেষ নেই। আর এই যে কালকে এই যে কি বলে এগুলোকে, কি বলবো, মোয়া তো ঠিক না, ওগুলোকে কি বলে বাবা, মুরকির কিছু একটা হবে আর কি, গুড় মাখালো নাড়ু আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের সকালবেলার টিফিন, আজকে সিম্পল সাদা মাটা টিফিন। চিড়ের প্যাকেট নিয়ে এসলাম, সেই একটা নিতে পারতিস তো, বুনি একটা দিদি একটা খেয়ে নিয়েছে, আর একটা নিয়ে খা, পরে খাবি, ঠিক আছে। সকালে এত কিছু খাবে না, পরে খাবে চা দিয়ে, থাক। এখানে একটুখানি ফুলকপি, একটুখানি আলু, টমেটো, গাজর আর কি দিলাম, ক্যাপসিকাম, সব দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে এখানে জিরা আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। মনি নারকেল কি করছিস? নারকেল কুচিয়ে দে না, ওই শুধু খাবার খুঁজবে, বাড়িতে থাকবে আর ওই শুধু খাবার খোঁজার ধান্দা। নারকেল কুচিয়ে দে, কুচিয়ে রেখেছি দে। হুম, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে নারকেল কুচিটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে। আর এখানে ডাল, প্রথমে মুগ ডালটাকে ভেজে নিয়েছি ভালো করে, ভেজে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলে দিয়েছি। তারপরে গোবিন্দভোগ চালটা দিয়ে এখানে জল দিয়ে একটুখানি সেদ্ধ করতে বসিয়েছি। এবার মশলাটা এর সাথে মিশিয়ে দেবো। মশলাটাকে কষিয়ে নিই ভালো করে, নাহলে কাঁচা মশলার গন্ধ উঠবে। আমি আলুর দম করবো বলে আলুগুলোকে কেটেছিলাম, সেগুলোকে কেটে যা মন চাই করলো, যেমন খুশি করে শেপের আলু কেটেছে এগুলো। হ্যাঁ, এই যে দেখুন এক একটা শেপ দেখুন। আর ওখানে ছুটে চলে গেছে, তেলেতে ঢালতে পারবে না, তুমি ঢেলে দাও না। কতটা তেল দিয়েছে, ওরে ভগবান রে। এতে জল নেই তো তলায়?
জানি না, I don't.
হ্যাঁ, সব তুই ঢালতে পারবি না, হয়ে যা। ছুটে পালাচ্ছিস কেন?
দে চলে যেতে পারছে না, যে কদিন বাড়িতে থাকবে আমার মাথাটা খারাপ করে দেবে। আমি আলুর দমের আলু কেটে রাখলাম, সেগুলোকে কেটে যা মন চায় শেপে। এখন আবার বলছে আমি যা রান্না করে দেবো তরকারিটা খেতে অখাদ্য হলেও খেয়ে নেবে, কিচ্ছু বলবে না। সব আমাকে খিচুড়িটা নাড়া দিতে হবে। খিচুড়ি বসিয়ে দিয়েছি।
রান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো এখনও ধুতে মাজতে বাকি আছে। তো ভাবলাম ওভেনটা পরিষ্কার করে নিই। এবার মণি ঢুকেছে কিচেনে, মানে কিচেন তো বারোটা বাজাবেই। অবশ্য আমি রান্নাবান্না করলেও ওভেনটা তো নোংরা হয়, তো ওটাকে দুদিন একদিন ছাড়াই প্রতিদিন এমনি কাপড় দিয়ে মুছে দিই, ভিজে ন্যাকড়ায় করে মুছে দিই। তো আজকে ভাবলাম কি না কসবাইট দিয়ে একটুখানি পরিষ্কার করি, খুবই নোংরা হয়েছে। আর এই ওভেনটা আমার প্রায় না না করে তেরো চোদ্দো বছর হয়ে গেল। তো এই ওভেনটা চেঞ্জ করারও সময় হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এটাকে চেঞ্জ করিনি। আমি বলছি যতদিন পারি চালিয়ে নিই। এটা যে ঝিকগুলো ছিল না সেগুলোকে পাল্টে দিয়েছি, কিন্তু তবু ওভেনটাকে চেঞ্জ করিনি। আর এই ওভেনটার নিচে বলুন, তারপর সামনে কাঁচগুলো ওগুলো পরিষ্কার করে
আমি একটু গুনগুন করে গান করছি যে আগুনের পরশমণি। আমার রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ওভেন মোছা গেছে, সবাই গেছে, শুধু গোড়া কোথায় এখানে কাপড় জামা পরে আছে সেগুলো কাচবো। তাও মনি সামনে গেছে বলে কাচতে পারিনি। তো এই কাপড় জামাগুলো ভাঁজ করতে করতে আমি এখন গুনগুনাচ্ছি। তখন মেঘা বলছে কি, মা তুমি থেমে যাও, তুমি থেমে যাও, আমি গান তোমাকে চালিয়ে দিচ্ছি। এই যে ল্যাপটপে এখানে গান চালাবে বলে রেডি করেছি। গানটা এখন চালাইনি, কারণ আমি কথাটা বলছি তো আপনারা শুনতে পাবেন না, আর গানটা শুনলে কপিরাইট এসে যাবে, সেই জন্য বলছে মা তুমি থেমে যাও, আমি তোমাকে গান চালিয়ে দিচ্ছি, কিন্তু তোমার গান বন্ধ করো। এরকম পাজি। আজকে বোন কি বলছে তুই জানিস? বলছে যে আমি দিদির জন্য প্রচুর Sacrifice করছি। আমি বলছি, কেন? কথাটা কিন্তু এক পক্ষে ঠিকই বলেছে, কারণ কথাটা তো ভুল কিছু বলে নাই। ওর পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা সেই ফেব্রুয়ারি মাসে আছে মনির, আর এখন ক্রিসমাসের ছুটি পড়েছে। তো সেই জন্য বলছে যে মা কোথাও ঘুরতে যেতে পারছি না, শুধুমাত্র দিদির পরীক্ষা আছে বলে। কথাটা কিন্তু ও ঠিকই বলেছে, তার জন্য তোর ওকে একটুখানি আদর করা উচিত।
আমি কেন?
হ্যাঁ দেখছি কীরকম পাচ্ছি,
ও Sacrifice করতে কে বলেছে? বলছে ও Sacrifice করতে? ও যখন পরীক্ষা চলে, পড়াশোনা চলে, আমি তখন Sacrifice করি।
কীরকম। তুই কিচ্ছু Sacrifice করিসনি, কোনো কালেই করিসনি, হুম কোনো কালেই করিসনি তুই।
আমি সারা জীবন করেছি।
কীরকম ও কি তাই বড় পরীক্ষা দিয়েছে, ও তো কোনো বড় পরীক্ষাই দেয়নি। হ্যাঁ তুই তো এই বোর্ড এক্সাম দিবি ফার্স্ট টাইম, তো সেই জন্য। আর ও তো স্যাক্রিফাইস তো করছেই।
আগের বছর ও আগের বছর ও দিল্লি দিল্লি সব জায়গায় ঘুরে বেরিয়েছে। আমি বাড়িতে থেকে থেকে পড়াশোনা করেছি।
হুম না তুইও করেছিস, তুইও করেছিস সেই বিপাশা দিদি তোদের সঙ্গে তো।
তার কারণ কি ছিল না? হ্যাঁ, শুধুমাত্র সাইন্স সিটি, আর কোথায় গেছিলাম?
হ্যাঁ তুই সায়েন্স সিটি গেলি না? হুম আর কোথাও?
তাও তো সায়েন্স সিটিতে গিয়ে ওরকম ভেসে গিয়েছিলাম। ছি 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 ছি, বাস নেই কিছু নেই।
হুম হারিয়ে গিয়েছিলি সায়েন্স সিটিতে গিয়ে, হারিয়ে গিয়েছিলি সায়েন্স সিটিতে গিয়ে হারিয়ে গিয়েছিল। ও আর বিপাশা একদিকে চলে গেছে, আর আমরা একদিকে হয়ে গেছি, আমি আর মনি। আর বিপাশার মা আর বিপাশার বোন ওরা আবার একদিকে হয়ে গিয়েছিল, না তোদের সাথেই ছিল। এরকম অবস্থা হয়েছিল সায়েন্স সিটিতে সেদিনে,
মানে তিনটে ভাঙা, প্রচুর ভিড় ছিল, পুরো তিন দিকে একদম ভাঙাভাঙি।
প্রচুর ভিড়। হ্যাঁ কেউ কাউকে খুঁজে পাই না, অথচ ফোনে নেটওয়ার্কও পাচ্ছিলাম না, নেটওয়ার্ক থাকে না, এমন অবস্থা হয়েছে।
না, নেটওয়ার্ক নেই কোনো।
ওরাও ট্রাই করছে আমাকে পাচ্ছে না, আমি ট্রাই করছি পাচ্ছি না, ফোন ঢুকছে না, খুব বেশি অবস্থা হয়েছিল।
প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ধরে খুঁজছিল এক অপরকে।
বোন হ্যাঁ আধা ঘন্টা এক ঘন্টা আমাদের খুঁজতে লেগে গিয়েছিলো এক অপরকে, আর এত পরিমাণে ভিড় হয়েছিল, মানে ছাল ছাল অবস্থা। ওই ব্লগ আমার আছে চ্যানেলে, খুব খারাপ অবস্থা গিয়েছিলো আমার। আর এবছরও মনিও কোথাও যেতে পারবে না, পুরো দশ এগারো দিন ছুটি বাড়িতে বসে থাকবে। আর আমি তো কোথাও যাবোই না, আর ইনিও যাবেন না, কারণ এনারও পরীক্ষা আছে সামনেই, ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে পরীক্ষা। কাজেই সেই জন্য বলছিল যে মা আমি না দিদির জন্য অনেক Sacrifice করছি। এবার দিদি যখন কি সব পরীক্ষা দিয়ে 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 যখন দিদি যখন কলেজে চলে যাবে, তখন আমি উঁচু ক্লাসে উঠে যাবো, নাইন টেনে উঠে যাবো, তখন আমি আর পড়াশোনার জন্য কোথাও যেতে পারবো না, কাজে আমার আর বেরোনোই হবে না।
হ্যাঁ, কিন্তু কিন্তু তুমি দেখো বা, যখন বুড়ি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে তখন তো আবার পরীক্ষা হয়ে যাবে, তখন আমি বুড়িদের কোথাও বেরোতে পারবো না।
হ্যাঁ মনির এই যে একটা জাম ঘাটার তরকারি, আহা, কিন্তু খেতে কিন্তু খুব ভালো টেস্টি হয়েছে। এর মধ্যে এমন মশলা নেই যে যেটা দেয়নি, সব মশলা দিয়েছে এর মধ্যে, ইয়ে গরম মশলা, গোলমরিচ, তারপরে ধনে পাতা, এমন কিছু নেই, কাজু বাদাম বাটা, সব কিছু দিয়ে ওটা বানানো। বাট খেতে কিন্তু সিরিয়াসলি খুব ভালো হয়েছে। আমি বললাম যে ধনে পাতাটা নেক্সট টাইম দিলে ইয়ে দিবি না, গরম মশলা দিবি না, কিন্তু সব দিয়ে দিয়েছে। দেখ একদম চোখ দিয়ে জলটা বেরোচ্ছে, মোছে নাই ক্যামেরায় দেখানোর জন্য, কিন্তু সিরিয়াসলি ওকে আমি আদর করিনি বলি বলে রে ঘোড়া ডিম আদর করবো, আমি করবো না তো কথা। এখন ওকে আবার বলে এখন ওকে আমি আমার সব মানে আগে অনেক জীবনে কষ্ট গেছে, সব মানুষেরই জীবনে কষ্ট, আনন্দ, দুঃখ সব থাকে, কারো বেশি কষ্ট থাকে, কারো বেশি জীবনে আনন্দ থাকে। তো আমার একটু কষ্টটা বেশি এসেছিল, সেটা আমার মনে হচ্ছে আমার বেশি ছিল। অনেক মানুষে বলবো আমাদেরও অনেক মনের ভেতরে অনেক কষ্ট আছে, তো সেইগুলোকে বলছিলাম। তুই সেটা শুনে ইমোশনাল হয়ে গেলি না? আমি আদর করিনি বলে ইমোশনাল হয়ে গেলি।
রেডি হয়নি, টিউশন আছে আবার, ওর টিউশন আছে, ও দিদির সাথে একসাথে ও টিউশন চলে যাবে দুই বোনে, তাই না রে? কিন্তু নিতে ওকে আমাকে যেতে হবে, কারণ ওর তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। ছুটকু তো বেশি পড়া নেই, একটুখানি পড়া, এক ঘন্টা হয়েই ছুটি হয়ে যায়। আর দিদির তো দেড় ঘন্টা দু ঘন্টা, তো সেই জন্য ওকে আমাকে নিতে যেতে হবে, তাই না? যাও রেডি হয় না। তা আমি গুড ইভিনিং বলতে ভুলে গেছি, গুড ইভিনিং। এখন বাজছে ছটা, দুই বোন এখন রেডি হবে, বেরিয়ে যাবে টিউশন। বুনি হাত ধরে ধরে নিয়ে যাবি কিন্তু, বাঁদিকে দাঁড়া। বুনিকে তুই এখন তুই আগে চলে যাচ্ছিস, বুনি এখনো বেরোই নাই। দিদি হাত ছাড়বি না, বাঁদিকে যাবি কিন্তু, দুদিক দেখবি, দেখে আবার ইয়ে হবি।
Moving on to the next performance, मैं संडे फंडे के जितने भी पार्टिसिपेंट्स हैं उनके पेरेंट्स से रिक्वेस्ट करूंगी कि आप अपने बच्चों को थोड़ा आगे बढ़ा दीजिए।
হ্যাঁ এগরোল খেয়েছিলি এখান থেকে? এই দোকান থেকে খেয়েছিলি তো বাবা?
সৌম্যজিৎ পল,
এখানে অনুষ্ঠান হচ্ছে দেখবি?
আপনারা প্লিজ যাদের নামগুলো বলবো আপনারা আপনার।
টিউশন ক্লাস থেকে এই নিয়ে বাড়ি আসলাম, কটা বাজছে? আটটা কুড়ি। খুব খিদা পেয়ে গেছে, মারাত্মক লেভেলের খিদা পেয়েছে। তাই এখন এখানে চানাচুর আছে, আর শসা আছে, আর কি আছে এটা কি বলে নারকেল আছে। পেঁয়াজ তো খেতে পারবো না, কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু পেঁয়াজ খাওয়া যাবে না, শনিবার না। আর মেয়েরা আজকে সন্ধ্যাবেলায় দুই বোনের টাকা নিয়ে গেল আমার কাছ থেকে, নিয়ে গিয়ে স্যারদের বাড়ির সামনাসামনি একটা কোথায় কি এগরোলের দোকান হয়েছে, সেখান থেকে এগরোল খেয়েছে দুই বোনে। মেঘা একটা এগরোল, মনি একটা এগরোল, তো সেই জন্য আর কিছু খাবে না, পেট ভরা। একটা করে এগরোল খেলে যথেষ্ট সন্ধ্যাবেলায়। তো ওরা খেয়েছে, আমি ভাবলাম কি তাহলে আমি দুটো মুড়ি খেয়ে নিই, মুড়ি খাবো। মেঘা এখনো টিউশন থেকে আসে নাই, মণিকে নিয়ে চলে এসেছি। তো এই মুড়ি খেয়ে এবারে পিন্টু দোকানে গুটি গুটি পায়ে হাঁটা দেবো। রাতের রান্না আজকে কিচ্ছু না, দুপুরে খিচুড়ি করেছিলাম, রয়ে গেছে, তো সেই সবাই একটু করে খেয়ে নেবো। পাটা তেল মাখা ছিল আমার, যেই ক্যামেরা অন করেছি অমনি অফ করে দিলাম। নেই দিকা অঙ্গি, এখনো খাওয়া দাওয়া হয় না আজ। পিন্টুবাবু এই স্নান করলেন, আর মণি এখানে আমার সেবা করছিল, কিন্তু আদৌ সেবা করে নাই। এখানে দেখবেন এখানটার মধ্যে তেল ঢেলেছিল, এই যে নারকেল তেলটা দেখাচ্ছি, এই তেলটা ঢেলেছে এই টেবিলটার ওপরে দিয়ে। আমি ছোটো মায়ের সাথে কথা বলছিলাম, এই তেলটার মধ্যে অনেক রকম কালারকে লাগালো, ওর কালার ছিল সেই কালারগুলো, এই যে এই যে কালারগুলো, এই কালারগুলোকে এই তেলটার মধ্যে সব মিক্স করলো, করে এবার দেখছে তো মা বকা দেবে, নিজের গায়েতে লাগিয়েছে, তারপরে দেখছি তেলের একটু বেঁচে গেছে। বুঝলে তোমার মেয়ে এরকম আকাম করেছে, দেখছে মা ও নিজের গায়ে লাগালো, লাগানোর পরেও আমি দেখছি বসে বসে ছোটো মায়ের সঙ্গে কথা বলছি, আর ও কি আকাম করছে আমি দেখছি। আমি মানা করলাম, চোখ দেখালাম, তা তো ও করেই যাচ্ছে আকাম। তখন নিজের গায়ে লাগিয়েও তেলটা বেঁচে গেছে। তারপরে কি করলো, আমার পায়েতে লাগিয়ে দিচ্ছে, বললো মা তোমার পাটায় সুন্দর করে একটু তেল মালিশ করে দিয়ে দাও। হুম, এতটা পাজি, এতটা পাজি। এখন মুখটা দেখাচ্ছে না, কেন দেখাচ্ছে না বলুন তো? ও সেই ঢং করে কদিন আগে চুল কেটেছিল। দেখছি ফোনটা আমার ফেলে দিল, ভাগ্যি এখানে কম্বলটা ছিল তাই কম্বলটার ওপরে পড়লো। হ্যাঁ, কদিন আগে চুল কেটেছিল, বলতে মানা করছে, চুল কেটেছিল। সেই চুলটা আমি বললাম কি তুই চুলটা কেন কাটলি? বলছে আমার চুল কাটতে না কাটতে খুব ভালো লাগে, আমার চুলের প্রতি একদম মায়া নেই, আমার চুল কাটতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি চুলটা প্রথম হলে একটু কাটি একটু কাটি একটু কাটি করে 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 চুলটা আমার অতটা কাটা হয়ে গেছে। দিয়ে এরকম কপাল ঢাকা, শুধু এই কপালটা ঢাকা, চুলটা এরকম সামনেটা এরকম ছিল। দিয়ে তারপরে এই কদিন হলো সেই চুলটাকে হেয়ার ব্যান্ড দিয়ে দিয়ে তুলে রাখছে। বললো মা আমি চুলটা এরকম করে কেটে নিয়েছি, বারবি ডলের মতো লাগছে না? হ্যাঁ খুব সুন্দর লাগছে। তারপর আমাকে পরে বলছে, এক্সপ্লেন করছে, বলছে মা একটু কাটি একটু একটু করে করবো না, চুলটা অনেকটা কাটা হয়ে গিয়েছিলো, সেই জন্য ওরকম শেপ করে দিয়েছিলাম। আমি ভাবতে এখন হেয়ার ব্যান্ড দিয়ে তুলে রেখেছিস কেন? বলছে আমার ওরকম ডিজাইনটা একদম পছন্দ নয়, কিন্তু আমার চুল কাটতে খুব ভালো লাগে, তবে স্কেচ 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 করে কাটবো। আমি বলছি অত চুল কাটতে ভালো লাগে, চুল কাটলে তো লাগবে না, না ব্যথা লাগবে না। দিব্যি কেচ কেচ করে কেটেছে, ভালো লেগেছে, আর ওরকম ডিজাইন হয়ে গেছে। এখন হেয়ার ব্যান্ড দিয়ে চুলটাকে তুলে রাখতে হচ্ছে, এতটা পাজি। আর এখন আপনাদের সামনে আগে দিব্যি অনায়াসে আসতো, এখন আসতে চায় না, বলে কি আমি হেয়ার ব্যান্ড দিয়ে চুলটা তুলি তারপরে আসবো। আর যে এখন যতদিন না চুলটা বড় হচ্ছে ততদিন ওখন ওই হেয়ার বাঁধা বাঁধা অবস্থা ওই পোজেই আপনারা দেখতে পাবেন। তো জন্য অনেক বক বক করে দিলাম, কারণ এই কম্বলের তলায় ঢুকে গেছি, উঠার খেতে ইচ্ছে করবে না। এই যে এখন সবাই মিলে ফটাফট খেয়ে নিই। জন্য ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম আজকের মতো। Good night. এই গুড নাইট বল।
Good night.
Good night, <laughs> bye.